আসসালামু আলাইকুম। খামার শুরু করার আগে যদি খামার বন্ধ হয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয়? বাংলাদেশের মধ্যে এমন অনেক খামারি আছে যারা খামার শুরু করার আগে খামার বন্ধ করে দিছে। বাংলাদেশের মধ্যে এমন অনেক খামারি আছে যারা এক মাসও টিকে থাকতে পারে না এই সেক্টরের মধ্যে, লাখ টাকা লস করে এখান থেকে চলে গেছে। আপনি যদি সঠিক নিয়মে ছাগলের খামার করতে চান, আপনার সঠিকভাবে ছাগলগুলো কিনতে হবে। ভিডিও শুরুতে হয়তো একটু করে দেখাইছি, এখন পুরো ভিডিও দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন। এই ভিডিও দেখার পর আসলে আমি একটু অবাক হই নাই। দেখেন, এরা হচ্ছে দালাল, এরা ছাগল বিক্রি করার আগে ছাগলের পেটের মধ্যে কিভাবে পানি ঢুকায়। আর যদি আপনারা এই সমস্ত ছাগলগুলো কিনেন, অনেক সময় এই সমস্ত ছাগলগুলো বাঁচিয়ে রাখা টাফ হয়ে যায়। এই প্রতারণার শিকার কারা হয় জানেন? যারা বিশেষ করে বাজার থেকে ছাগল কিনে কিংবা দালালের হাত থেকে ছাগল কিনে, তারা সবচেয়ে বেশি প্রতারিত হয়। আমি নিজেও প্রতারিত হয়েছি। যেমন মনে করেন যে বাজারের মধ্যে গেছি আমি ছাগল কেনার জন্য, একেবারে পিওর ব্রিডের একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল আমি দেখছি, দেখতেও সুন্দর, ওটা আমি কিনে ফেলছি। খুব একটা বেশি দেখাশোনা করি না আর কি, যেহেতু আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করব। এ ছাগলটা হচ্ছে একেবারে পিওর একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। আলহামদুলিল্লাহ, যদিও বা ছাগলটা এখন সুস্থ সবল আছে, তিনটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। ছাগলটা যখন বাজার থেকে আনছি রাতে অনেক বেশি ডাকাডাকি করছে। এখানে হচ্ছে ওই দাড়িওয়ালা ছাগলটা আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন। আমি মনে করছি নতুন জায়গার মধ্যে আসছে, এজন্য হয়তো বা ডাকাডাকি করতেছে। সকালে উঠে দেখতেছি হচ্ছে আমার পুরো খামার একেবারে শেষ, সবগুলো পাতলা পায়খানা। যদিও বা আমার এটাকে রিকভারি করতে অনেক বেশি কষ্ট হয়েছে, সুস্থ করে তুলতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। এই জন্য ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলছি, যদি খামার করতে চান সঠিকভাবে ছাগল কিনে খামার করেন, আর না হয় খামার শুরু করার আগে আপনার খামার বন্ধ হয়ে যাবে। এটা জাস্ট বোঝানোর জন্য বলতেছি, আপনি একটা খামার শুরু করছেন, আপনি দালালের হাত থেকে মনে করেন যে দশটা ছাগল কিনছেন, দালালের হাত থেকে ছাগল কিনা মানে হচ্ছে আপনার মিনিমাম আটটা ছাগল হচ্ছে পেটের মধ্যে মানে অতিরিক্ত পানি তারা ঢুকিয়ে দিবে। আটটার মধ্যে মনে করেন আপনি ছয়টা রিকভারি করেছেন আর দুইটা ছাগল মারা গেছে। খামার শুরু করার আগে যদি আপনার দুইটা ছাগল মারা যায়, আপনি কি খামার করতে আর ইচ্ছুক হবেন? আপনার মন কি চাবে খামারটা কন্টিনিউ করার জন্য? আপনার মনে হবে যে না, আমি এই সেক্টরের জন্য পারফেক্ট নয়, আমি অন্য একটা সেক্টরে কাজ করবো, কিংবা আমি একটা জব করব, চাকরি করবো, এরকম একটা আপনার মানে মাইন্ডসেট চলে আসবে আপনার মাথার মধ্যে। ছাগলের খামার যদি করতে চান, আপনার আশেপাশে যদি ভালো কোনো ছাগলের খামার থাকে, আপনারা ওইখান থেকে ছাগলগুলো সংগ্রহ করবেন, আর না হয় একটা দুইটা একটা দুইটা এরকম করে সংগ্রহ করবেন। আমি একটা একেবারে পিওর সত্য কথা বলি, একটা ভালো ছাগল কেউ কোনোভাবে বিক্রি করতে চাবে না। আমি আমার ভালো ছাগলটা আমি আপনাকে কখনোই দিব না। আপনাকে ভালো ছাগল কোনটা ওটা খুঁজে নিতে হবে এবং ভালো ছাগলগুলো আপনাকে তৈরি করতে হবে, তবে আপনি আপনার খামারটা টিকিয়ে রাখতে পারবেন কিংবা আপনি খামার করে এখান থেকে প্রফিট করতে পারবেন। কথাগুলো শুনতে হয়তো আপনার কাছে হালকা লাগতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে যারা পড়ছে তারা অনেক টাকা লস করছে এই সেক্টরে এসে। সব সেক্টরের মধ্যে হচ্ছে আপনার লাভ লস আছে, কিন্তু ছাগলের সেক্টরটা হচ্ছে আপনার খুবই সেন্সিটিভ। একটু যদি এদিক ওদিক হয় আপনার ছাগল মারা যাবে, আপনার ছাগল রোগ আক্রান্ত হবে, আপনার ছাগল মানে খুব বেশি দুর্বল হয়ে যাবে, ঠিকমতো আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন না, বাচ্চা হলে মারা যাবে। অনেক বেশি সেন্সিটিভ এই সেক্টরটা। এখানে এই সেক্টরে যদি কেউ কাজ করতে চায় প্রচুর পরিমাণ ধৈর্য এবং মাথা অনেকটা ঠান্ডা থাকতে হবে, না হয় এখানে এসে খুব একটা আমার মনে হয় না বেশি দিন টিকে থাকতে পারবে। আমার একটা জিনিস মাথায় ধরে না, সুস্থ ছাগলগুলো কিনে তারা তাদের বাড়ির মধ্যে উপবাস মানে খুব একটা ভালো করে খাবার দেয় না, তারপরে বাজারের মধ্যে এনে পানি খাওয়ায় এক্সট্রা এগুলো আবার বিক্রি করে, যে কিনে সে তো ভাই অনেক বেশি লসের সম্মুখীন হবে। যারা ভাই এই সমস্ত দালালি করে ফ্যাটের মধ্যে পানি ঢুকিয়ে দেয় তারা ভাই মানুষ না, এটা তো শুধু মানে খুব একটা সামান্য বিষয় তাদের কাছে। আরও বেশি জঘন্য জঘন্য কাজ করে এই সমস্ত অ্যানিমেলদের। যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনার আশেপাশে যদি দশটা পনেরোটা বাজার থাকে আপনারা ওই দশটা পনেরোটা বাজার আগে ভিজিট করেন, ছাগলের দাম দর সম্পর্কে জানেন। আমরা তো ভাই এখন আধুনিক হয়ে গেছি, অনেকে দেখতেছি এখন ইউটিউবের মধ্যে ছাগলের দাম দর দেখতেছে। আসলে ইউটিউবের মধ্যে আপনি ছাগলের দাম দর দেখে আপনার এক্সপেরিমেন্ট আপনি গ্যাদার করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি সচক্ষে জমির মধ্যে গিয়ে ছাগল দাম দর করে কিনে কাটা না করবেন ততদিন পর্যন্ত আপনার কোনোভাবেই এ সম্পর্কে অভিজ্ঞতা হবে না। আর যদি আপনারা একদম নতুন হন আপনারা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, পাশাপাশি আপনারা কিছু ক্রস ব্রিড নিয়ে কাজ করবেন। আর যদি আপনারা এখানে সাকসেস হন তাহলে আপনারা বড় কোনো ব্রিড নিয়ে কাজ করতে পারেন। আর যাদের অভিজ্ঞতা আছে আপনারা যে কোনো ব্রিড নিয়ে কাজ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু যাদের অভিজ্ঞতা নাই তারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করবেন, এটা আপনাদের জন্য মঙ্গল হবে আর কি। ছাগলের বিষয় নিয়ে নেক্সট আপনাদের যদি কোনো ধরনের ভিডিও লাগে আপনারা অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের মতো করে ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।